হ্যাঁ, টাইটেলে যা দেখছেন সেটাই। আজকে আমি বোতল বিক্রি করব জার্মানির সুপার শপে। দেখা যাক কত টাকা পাওয়া যায়। এই দেখেন, আমি সারা মাস ধরে যেই ড্রিঙ্কসগুলো খাইছি, এনার্জি ড্রিঙ্কস, তারপরে জুস, পানি, কোকাকোলা যেগুলো খাইছি সেই বোতলগুলো আমি রেখে দিছিলাম। কারণ যখন আমি এই ড্রিঙ্কসগুলো কিনি, আমার কাছ থেকে প্রতি বোতল প্রতি হচ্ছে 25 সেন্ট করে রেখে দিছিল, তারা এটা রেখে দেয়। যখন আবার বোতলটা ফেরত দেওয়া হয় তখন আবার সেই টাকাটা ব্যাক দেয়। তো আজকে আমি যাচ্ছি সেই বোতল বিক্রি করতে আমাদের যে সিটি আছে সেই সিটি শহরের সুপার শপে। চলেন যাই। এটা হচ্ছে ট্রাম স্টপ। এখান থেকে আমাদের বাস, ট্রাম সব কিছু যায় শহরের বিভিন্ন দিকে। তো ট্রাম হচ্ছে আসলে কি বলবো, ট্রেনের মতোই কিন্তু ছোট, বাসের চাইতে বড়, ট্রেনের চাইতে ছোট, এরকমই আর কি। শহরের মধ্যে দিয়ে চলে, সিটির মধ্যে আর কি চলে, সেটাকে ট্রাম বলে আর কি। তো এখানে এটা হচ্ছে আমাদের স্টপ, ফ্রেডরিক ফন ফেফারবেগ। এখান থেকে আমরা ট্রাম বাস করে শহরের বিভিন্ন জায়গায় চলে যাই। আমি বাস থেকে নেমে পড়ছি। নেমে এখন রাস্তা পার হয়ে লিডেলের একটা সুপার শপ আছে, সেই সুপার শপে যাব। আসলে এই বোতলগুলো রিসাইকেল করতে হলে, মানে রিসাইকেল বলে এটা আর কি, আমরা এই বোতলগুলো দিব সুপার শপে, সুপার শপ আবার এটা পুনরায় নতুন করে বোতল বানাবে ভেঙে চুরে, যেটা করে আর কি, এটাকে রিসাইকেল প্রসেসিং বলে আর কি। তো এটার জন্য আমরা সুপার শপ যাবো লিডেলে। লিডেলে একটা মেশিন আছে, আর সেই মেশিনের মধ্যে এই বোতলগুলো ঢোকালে পরে একটা করে বোতল দিলে 25 সেন্ট করে ওইখানে কাউন্ট হয়। টোটাল যে বোতল শেষ হয়ে গেলে তারপর একটা বাটন প্রেস করলে পরে টোটাল কত টাকা কত ইউরো হয়েছে সেটা দেখা দেয় এবং একটা স্লিপ দিয়ে দেয়। সেই স্লিপ দিয়ে ওই সুপার শপ থেকে আমি বাজারও করতে পারি, বা বাজার যদি না করি তো ওইখানে ক্যাশ কাউন্টারে যে থাকে তাকে যদি বলি আমাকে ক্যাশ দাও, ওই স্লিপটা দিলে সে ক্যাশ দিয়ে দেয়। চলেন তাহলে সেই সুপার শপে যাই এবং দেখি। আমি বোতল বিক্রি করেছি হচ্ছে 9.50 ইউরো আর কি, 9.5 ইউরোর বোতল বিক্রি করছি। তো বোতল বিক্রি করে যে 9.5 ইউরো পাইলাম সেটা দিয়ে আমি বাজার করেছি। এই দেখেন বাজার করেছি কি কি, পাস্তা কিনেছি, তারপর হচ্ছে টমেটো, একটা সস কিনেছি, চাউল কিনেছি, তারপরে বাদাম কিনেছি, কলা, একটা জুকিনি, তেল, এই তো, আর একটা ড্রিঙ্কস, এইগুলো সব কিনছি আর কি। আরও কিছু টাকা বেঁচেছিল আর কি, ফেরত পাইছি। আসলে মজার ছলেই বলা যে বোতল বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করছি, কোটিপতি হয়ে গেছি, আসলে এটা কখনোই সম্ভব না। কারণ এটা আপনার কাছ থেকেই টাকাটা রেখে দেবে। যে বোতল বিক্রি করে যে টাকাটা পাবেন, সেই বোতলের যে টাকাটা ফেরত পাচ্ছেন এটা আপনার কাছ থেকেই তারা রেখে দিছে আগে, যখন আপনি ড্রিঙ্কসটা কিনছেন, পরবর্তীতে যখন আপনি আবার বোতলটা ফেরত দিচ্ছেন তখন টাকাটা ব্যাক পাইছেন, এই আর কি। তবে এই দেশে কিছু মানুষ আসে যারা হচ্ছে অবৈধভাবে আসে, কোনো ওয়ার্ক পারমিট থাকে না বা কোনো কাগজপত্র নাই, তারা ওই ট্রেন স্টেশন বা পার্কে বা বিভিন্ন জায়গায় যেখানে জনসমাগম হয় সেইখান থেকে বোতল কুড়াই কুড়াই বিক্রি করে যা পায় সেটা দিয়ে তারা খাবার দাবারের ব্যবস্থা করে। তো এটাই আর কি, এটা দিয়ে খুব আহামরি কিছু করতে পারবে সেরকম না, এই শুধু খাবার দাবারের টাকাটা হয়তো জোগাড় করতে পারে। অনেকেই কুড়ায়, অনেকেই দেখি ট্রেনের মধ্যে আসে, তারপরে পার্কে টার্কে এরকম ঘুরে। তো তাদের আসলে কতটা কষ্ট বাইরে বেরোলে পরে দেখা যায়, শীতের মধ্যে তারা রেল লাইনে বসে থাকে, তারা তো ঘরও ভাড়া নিতে পারে না, কারণ জার্মানি এমন একটা দেশ যেখানে আপনার যদি আপনি লিগাল না হন আপনাকে কেউ ঘরও ভাড়া দিবে না।
কাজ তো দূরের কথা। তো ইউরোপে যারাই আসবেন না কেন লিগালভাবে আসার চিন্তা ভাবনা করবেন। ইলিগালভাবে আসলে কোনো জায়গায় আসা ঠিক না, ইলিগাল কোনো কিছুই আসলে ভালো হয় না ভবিষ্যতের জন্য। সো এই ধরনের কাজ কেউ করবে না, জীবনের ঝুঁকি নিয়ে, টাকা পয়সা ঝুঁকি নিয়ে, ফ্যামিলির এত কষ্টের টাকা বা আপনারই কষ্টের টাকা সেগুলো ঝুঁকি নিয়ে এরকম কেউ করবেন না। ইলিগালের কথা কি বলবো ভাই, লিগালভাবে এসেই তো থাকতে পারতেছি না, মানে থাকতে পারতেছি না বলে থাকতে মন চায় না। কারণ আসলে বিদেশ ভাই ভালো না, আমার কাছে ভালো লাগে না। সে ইউরোপ আসছি এটাও না, আমার কাছে আমেরিকাও ভালো লাগবে না। যখন দেশে ছিলাম তখন মনে হতো যে দেশের বাইরে যাইতে পারলে মনে হয় বাঁচবো, দেশে দম বন্ধ হয়ে যায়। যখন আসছি ইউরোপ তখন আর এখানেও ভালো লাগে না, দেশের মতো শান্তি আসলে কোথাও নাই। আমি একটা নির্দিষ্ট টাইম পর দেশে ফিরে যাব এবং যাই ওইখানে চাষবাস যাই করি তাই করে খাবো, কিন্তু ভাই আমি বিদেশ করব না, বিদেশে কখনোই থাকবো না। আর আসলে কি বলবো, যারা আসবে তাদের ডিমোটিভেশন করতেছি না, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। ধন্যবাদ।